এক গ্রামে এক দরিদ্র ছেলে ছিল। একদিন সে মাঠে হাঁটছিল। হঠাৎ দেখল একটি ছোট্ট থলি পড়ে আছে। সে থলি খুলে দেখে ভেতরে অনেক স্বর্ণমুদ্রা। সে ভাবল, এই টাকা দিয়ে আমি অনেক কিছু করতে পারি। কিন্তু সাথে সাথে তার মনে পড়ল, এটা তো আমার নয়, অন্যের হক আমি নিতে পারব না। সে সিদ্ধান্ত নিল মালিককে খুঁজে বের করবে। কিছুক্ষণ পর এক ধনী লোক দৌড়ে এসে কান্নাজড়িত কণ্ঠে বলল, আমার স্বর্ণমুদ্রার থলি হারিয়ে গেছে। ছেলেটি থলিটি হাতে দিয়ে দিল। লোকটি অবাক হয়ে বলল, তুমি তো সহজেই এটা রেখে দিতে পারতে। তোমার সততার কারণে আমি আমার সম্পদ ফিরে পেলাম। আমি তোমাকে এর অর্ধেক দেব। ছেলেটি হাসি মুখে বলল, না, আমি আপনার হক ফিরিয়ে দিয়েছি। এর বিনিময়ে আমার পুরস্কার আমি আল্লাহর কাছে চাই। শিক্ষা: অন্যের হক ফিরিয়ে দেওয়া সততা ও সত্যবাদিতা মানুষের সর্বশ্রেষ্ঠ গুণ। আল্লাহর কাছে এর প্রতিদান অশেষ।